তো নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Samir Kalindi official blog video. তো আপনারা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর ভালো না থাকলে দেখো ঝেড়ে ঝেড়ে ভালো থাকারই চেষ্টা করো। তো আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছেন মানে কিসের নিয়ে রিসেন্টলি ভিডিওটা আপলোড করছি। হ্যাঁ, আর রিসেন্টলি আপলোড করলেই কাজ কাজ করে যে গোটা দিনের এমনভাবে ফোন আসছে, তো আপনারা সবাই জানো মানে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ এটা হচ্ছে ইম্পর্টেন্ট ভিডিও আজকের ক্ষেত্রে। আজকের ক্ষেত্রে যেটা পারগামা আসরের নিয়ে কি আজকে যে মানে মৌসুম খারাপ আছে, এই যে জল পড়ছে, তো আজকে পারগামায় আসরটায় নাচ হবে কি নাই এই নিয়ে আমাকে অনেকেই বন্ধু ছেলেই ফোন করেছে, আরও ইউটিউবার ভাইরা ফোন করেছে, এবং যারা ওইখানটা নাচ দেখতে যাবে তারা ফোন করেছে, এবং ওখানটা যারা মুরগা লড়াই করতে যাবে তারা পর্যন্ত কিন্তু ফোন করেছে। সকালে শুধু ওইটাই ফোন এসেছে। তো ভিডিওটা খুবই মানে ইম্পর্টেন্ট ভিডিও তোমাদের জন্য খাস করে, তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো আপনাদের এই ছোট ভাই সমীর কালিন্দির জন্যে এই যে নতুন নতুন আপডেট আপনাদেরকে আমি দিচ্ছি, তার জন্য একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা, যাতে নতুন নতুন ভিডিওর এই মতন আপডেট তোমাদের পাশে মানে পট করে পৌঁছে যায়, রিসেন্টলি আপডেট পাবে। তো তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর আমার যে ফেসবুক পেজ আছে সমীর কালিন্দি, সেটাকে অবশ্যই ফলো করে রাখবে, কারণ এই মতন ভিডিও আমার ওইখানটাও যায়, বা ইনস্টাগ্রামটাকেও মনোরঞ্জনের জন্য ইনস্টাগ্রাম চালা হয়, ইনস্টাগ্রামটাকেও তোমরা মানে ফলো করে রাখবে। তো বিশেষ হচ্ছে যে পারগামা আসর, এটাই তো সবাই তোমাদের আশা করি তুমি দেখছো, তোমারও এই ব্যাপারটাই বটে, এই পারগামা আসরের ব্যাপারটা। তাহলে হচ্ছে যে আজকে পারগামার আসর মৌসুম ক্লিয়ার নাই, তাহলে নাচ হবে কি নাই। তবে দেখো মানে কম সময়ের মধ্যেই ভিডিওটা বানাচ্ছি। হ্যাঁ, তো জিনিসটা হচ্ছে কি দেখো, এখন পর্যন্ত আমি যে ভিডিওটা শ্যুট করছি এখন বাজছে পাঁচটা তিন মিনিট এখন। তাহলে পাঁচটা তিন মিনিটের মধ্যে এখন মৌসুম যদি তোমাদেরকে দেখাতে চাই না, তো একদম ক্লিয়ার মানে ক্লিয়ার আছে মৌসুম, মৌসুমে কোনো নাই। জাস্ট আর কিছু দশ পনেরো মিনিট আগেটাই জল পড়িল, তবে অতটা জল নাই পড়ে যতটা ভাবনা চিন্তা করেছিলি, যেরকম হিসাবে মানে কালো মেঘ করেছিল, জল নাই। তো মেঘ এখন ক্লিয়ার আছে। তবে যত বন্ধুরা এই পারগামাকে যাচ্ছ, যারা আমাকে ফোন করে এখন জানতে চেয়েছ, তো দেখো নাচ ক্যান্সেল করার মানে নাচ ক্যান্সেল করার কোনো উদ্দেশ্য নাই খে কমিটির দিকে কি দেখো, তারা যদি নাচ ক্যান্সেল করতুক তাহলে এত বড় একটা অনুষ্ঠান রাখতকেই নেই। তাহলে যখন নাচ মানে দিন ফিক্স হয়েছে, নাচ পার্টিকে বুকিং করা হয়েছে ওস্তাদ হেমচন্দ্র মাহাতো এবং দীপক সিং সর্দার, তো সব ভাইয়ের মনে একটা আশা আছে যে আজকে নতুন ড্রেস পোশাক দিবে, মানে আজকে প্রথম যখন ভিডিওটা তুলব। তো তোমাদেরকে বলে দিই কি এখন লে প্রায় এখন পাঁচটা বাজছে, পাঁচটা লে বারোটা বাজতে, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটার কম নাচ জোড়াবে নাই। তাহলে পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাত ঘন্টার মধ্যে দাদারা, সাত ঘন্টার মধ্যে যদি খুব মানে বেশি মাত্রায় যদি জল পড়ে যায় তাহলে কিন্তু নাচটা ক্যান্সেল হতে পারে। এই জন্যেই, কারণ দেখো একঠিন আসর বোনা হয়ে গেলছে, অলরেডি বোনাই গেলছে, সেখানটা আসর বনে গেলছে, ইয়ার পর যদি সেখানটা জল জমে যায় তাহলে এক নম্বর তো দর্শকের অসুবিধা, ছৌ শিল্পীর নাচতে অসুবিধা, দ্বিতীয়তে হইল যে মড়া পোশাক নতুন দিবে দীপক সিং সর্দারে, তাহলে এমনও হতে পারে যে যদি ভারী মাত্রায় ওইখানটা কাদা জমে যায় তাহলে কিন্তু দীপক সিং সর্দারও নাচতে খুঁজবে না। কারণ দেখো রিসেন্টলি এতনা টাকার সমন নিয়ে করে নামবে, এমন তো লয় না কিলে আজকে নাচছিল আর নাচতে নেবে, গোটা বছরটা তাকে নাচতে হবে। তো তার জন্য বলছি আপনারা সাত ঘন্টার মধ্যে হয়তো বহুত মানে বহুত বহুত দূরের ইউটিউবার ভাইরা যাবে দেখতে, তো তাদের জন্যই কাজ করে বলা আছে কি তোমরা একটুকু ধৈর্য ধরো, হ্যাঁ তারপরেই ঘরলে বাইরাবে। কারণ দেখো ওইখানে যাওয়াটাও একটা রিক্সে হয়ে যাবে, এই যে জল ঝরে যাবে, হঠাৎ নাচ ক্যান্সেল হয়ে যাবে ওইখানে। এমনও হতে পারে কি মানে ওখানটা পৌঁছার বাদেও নাচ ক্যান্সেল হতে পারে, এমনও হতে পারে কি পার্টিরাইও নাচটা ক্যান্সেল করে দিতে পারে, কারণ তাদেরকেও তো হেমাতো বড়া বাজারলে যাবে ওইখানে, ওয়াকেও তো জলে জলে তো আর সেরকম যদি বৃষ্টি হইতো যা যাবার ইচ্ছা নাই করবে, আর গেলেও যদি কাদা হয়ে যেত নাচ করতে নাই পারবে, বুঝলে। তো এই জন্যই বলছি দেখো একটুকু বুঝে সুঝেই বেরাবে, ওইখানটা যাও আর ভালো ভালো ভালোভাবে স্পেশালভাবে ভিডিও বানাও যাতে আমরাও মনোরঞ্জন পাই। কারণ আমার তো যাবার মানে মুভমেন্ট নাই এই জলের কারণেই, আসল যদি সত্যি কথা বলে দিত এই জলের জন্যেই আমি যাচ্ছি নাই, কারণ এখানে যাব জল অসুবিধা হবে, কোনো কিছু হবে না বাবা, তা গেলে যাওয়ার নাই। আর তার মধ্যে কাল সকালে আমার বহুত কাম আছে, এখনও একটা কামে বেরাইছি, এখন আছে আমার নুনি ঘরে। আর এইখানটাই ভাবলি যে মানে ফোনের উপর ফোন আসছে তার জন্য এই ভিডিওটা বানালি, তো কেউ কোনো ভুল ভাববে নাই। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবে, তবে যত ভাইরা আছো অবশ্যই পারগামে যাও যদি মৌসুম ক্লিয়ার থাকে তবেই, আর যদি নাই তো জীবনটাকে রিক্সে নিয়ে যাইও না, ওইরকম ওইরকম আসর আরও জায়গায় ভিডিও তুলতে পাবে। এই জিনিসটা বলবো, নিজের জীবনটাকে আগে দেখো, তার বাদে নাচের ভিডিও, ইউটিউব চ্যানেল, টাকা পয়সা বহুত হবে। তো এই জিনিসটাই বলার জন্য এই ছোটো মোটো ভিডিওটা বানালি বন্ধুরা। তো যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, Samir Kalindi-র জন্য লাইক, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আরও ব্লগ ভিডিও আসতে চলেছে। আর একটা আসর আছে বিখ্যাত, মানে বড় আসর, সেটারও ভিডিও আমি রিসেন্টলি এই দু এক দিনের মধ্যে আপডেট পাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। যেখানটা বিখ্যাত এখনকার ভাইরাল ছৌ ওস্তাদ তপন কুমার মাহাতো আর হেম মাহাতো আছে, কোন জায়গায় আছে সেটাও আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ কখন আমার ভিডিও চলে আসবে ওটা আমিও জানি নি। তো চলো এখানটায় ভিডিওটাকে সমাপ্ত করছি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম, thank you.